আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা, ভালো আছেন?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, শুকরিয়া।
প্রিয় দর্শক, আমরা চলে আসছি বিসমিল্লাহ ফার্নিচারে। শুনলাম জাহাঙ্গীর ভাইয়ের দোকানে নাকি নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে। আসুন আমরা এগুলা দেখি।
জি ইনশাআল্লাহ।
জাহাঙ্গীর ভাই একটু দেখান প্রোডাক্ট গুলা, কি কি প্রোডাক্ট আছে।
আমার দোকানে তো প্রায় নিত্য নতুন প্রোডাক্ট আছে।
হ্যাঁ
যেমন এই মালটা একটু অনেক আগ থেকে চলতেছে, খুব জনপ্রিয় একটা মাল। আমার সামনে যে মালটা আছে সেমি বক্স খাট, খুব জনপ্রিয় একটা মাল। এটা হচ্ছে আপনার এই খাটটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। কেউ যদি এই খাটের রেটটা জানতে চায় তাহলে এই খাটের রেটটা হচ্ছে আপনার 10,000 টাকা আমরা বিক্রি করি। তবে এটা আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমরা 9,000 টাকা রাখতে পারবো।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ এটাই।
আচ্ছা ভাই, এই খাটটা এই যে গদি যে দেখা যাচ্ছে, খাটটা অনেক সুন্দর, স্পেশাল দেখা যাচ্ছে, রাজকীয় একটা খাট।
হ্যাঁ এটা তো হচ্ছে আপনার গদি খাট বলে এটাকে।
জি
এটা অনেক সুন্দর, এক একজনের এক একটা চাহিদা। অনেকেই গদি খাট পছন্দ করে, অনেকেই এই খাট পছন্দ করে। এই খাটটা খুবই সুন্দর, এটাও মানে খুব হেভিও ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই খাটটার একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে একটা প্রাইস বলেন তো দেখি।
এটা এমনিতে 12,000 টাকা বিক্রি করতে হয়, কিন্তু এটা আমরা এই আমাদের ভিডিও দিকে যদি কেউ আসে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য তাহলে আমরা 11,000 টাকা রাখতে পারবো এটা।
যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা দাম বললেন। আসেন আমরা সামনের প্রোডাক্ট গুলো দেখি।
হ্যাঁ সামনে দেখেন এই যে এখানে যে মালটা দেখতেছেন এটা হচ্ছে নিত্য নতুন একটা মানে প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার নতুন একটা মডেল সেমি বক্স কাঠ। এটা ফায়ার বক্স কাঠ বলে। কাঠটা খুবই সুন্দর এবং খুবই হেভি। এই যে ফায়ারটি দেখতেছেন, এটা হচ্ছে আপনার মেহগনি খাটের মানে খুব সুন্দর একটা নকশা, খুব সুন্দর একটা শেপ এটার। এটা অনেক হেভিও। এটার হেড বক্সটা একদম নিচের দিকে, এই দেখতেছেন একদম নিচের দিকে হেড বক্সটা খুবই হেভি, এমনকি মালটা খুবই ওজন, খুবই মানে স্মুথ ভাবে আমরা একটু বানাই আনছি। একটু যারা নাকি একটু ভালো মেজে চা, রেডিমেড মাল যারা নাকি একটু ভালো মেজে চা, তাদের জন্য এই মালটা আমি একটু মানে আমার মতো করে বানাই আনছি। আমি দেখলাম এই মালটার খুবই চাহিদা, মানে এই মালটা খুবই ভালো সুন্দর চলে।
আচ্ছা ভাই, এই খাটের প্রাইসটা কত একটু বলবেন কষ্ট করে।
এই কার্ডের প্রাইসটা আমাদের 12,000 টাকা বেচলে ঠিক আছে, মানে সর্বনিম্ন রেট 12,000 টাকা আমরা বেচি দোকানে। কেউ যদি ভিডিও দেখে আসে, যদি বলে যে ভাই স্পেশালি আমরা আপনার ভিডিও দেখে আসছি, তাহলে ভিডিও দেখে আসলে আমি স্পেশালি রেট এটা 11,000 টাকা রাখতে পারবো ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা প্রাইস বলছেন।
এটা অনেক হেভি আছে, এটা পিছনে সাপোর্ট মোড আছে তো অনেকটা হেভি আছে।
জি
এটা কেউ যদি নেয় একবার খাটের মতন ব্যবহার করতে পারবো। আমি দেখলাম আমার ওই যে পরিচিত যে কাস্টমার গুলো আছে না, যারা বিল্ডিং এ আমরা যে গ্লাসে কাজ করি, তারাও এই খাটটা দেখে পছন্দ করে।
হ্যাঁ, এটা
তারা মনে করে যে এটা তো খাটের মতন দেওয়া যায়, খুব সুন্দর এই খাটটা, খুব সুন্দর, নিতে পারবেন আপনারা।
যাক, সামনের খাটটা ভাই একটু এটার নাম কি, কি খাট এটা, অথবা এটা প্রাইসটা যদি বলতেন কষ্ট করে।
হ্যাঁ সামনের এই খাটটা হচ্ছে, এটাও সেমি বক্স খাট। এটা হচ্ছে ডিজাইন হচ্ছে জালি কি, এক একজনের এক একটা পছন্দ। ডিজাইন আমাদের কাছে অনেকগুলা আইটেম আছে, অনেকগুলা ডিজাইন রাখতে হয়। যেমন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে রোলার, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ডায়মন্ড। মানে আমাদের দোকানে ভরপুর মাল আছে আলহামদুলিল্লাহ, মানে মিনিমাম 10-15টা মানে ডিজাইন আছে। এক একজন এক একটা পছন্দ করতে হয়, এই জন্য সব ধরনের ডিজাইন রাখার চেষ্টা করি।
বুঝছেন তো? এইটাই হলো আমাদের মেইন কথা।
আচ্ছা, আমাদের এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ম্যাট্রেস আছে, ম্যাট্রেস গুলোর প্রাইস গুলো একটু যদি দেখেন।
হ্যাঁ, ম্যাট্রেসও আমাদের কাছে আছে। আমরা তো ম্যাট্রেস মানে হোলসেলের মতো মানে একদম সর্বনিম্ন রেটে বিক্রি করি। 5-6 যে ম্যাট্রেস গুলা, এই ম্যাট্রেস গুলা প্রাইস পড়বে হলো আপনার ৫,৫০০ টাকা বিক্রি করতে হয়। স্পেশালি আমরা ৪,৫০০ টাকা পর্যন্ত রাখতে পারবো।
যাক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো একটা প্রাইস। আর এর নিচের ছোট সাইজটা?
এর ছোট সাইজটা হচ্ছে আপনার এর নিচে ৫-৭ কি ৫-৭টা ৪,৫০০ টাকা বিক্রি করতে হয় সর্বনিম্ন। আমরা ৪,০০০ টাকা রাখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর ওই 4-7 যে এটা ম্যাট্রেসটা?
৪-৭-এর তো আপনার কত টাকা রাখতে হয়? ৪,০০০ টাকা রাখতে হয়। স্পেশালি আপনার ৩৫০০ টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, তাহলে আসেন আমরা আরো কিছু প্রোডাক্ট দেখি।
হ্যাঁ, আমার দোকানে কিছু নতুন নতুন প্রোডাক্ট আসছে, যেমন ওই যে ক্যাবিনেট গুলা। এতদিন একটু ক্যাবিনেট একটু শেষ হয়ে গেছিল, ক্যাবিনেট গুলো আবার উঠাইলাম নতুন করে। এই হলো ক্যাবিনেটের প্রোডাক্টটা, দেখা যাইতেছে কিনা নাকি একটু আপনার ব্যাক সাইড দিকে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাইতেছে।
আচ্ছা, এই হলো আপনার ক্যাবিনেটের প্রোডাক্ট গুলা। চাবিগুলো একটু ভিতরে আছে। ক্যাবিনেটটা খুবই সুন্দর, লেকারের ক্যাবিনেট, রঙের গ্লেজ, এরপরে মানে এমডিএফ বুট, হাতল, সব দিক মিলে একদম পারফেক্ট আছে। আমরা আসলে চিন্তা করি মানে কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আমি ৫ টাকা কাস্টমার থেকে বেশি লইতে পারবো, ৫০০ টাকা কাস্টমার থেকে বেশি লইতে পারবো। এই জন্য আমি চিন্তা করি যে মানে কোয়ালিটি ভালো হোক, আমাদের রেটটা মানে সীমিত হোক, যাতে কাস্টমার মানে ভরপুর মাল নেয়, আমরা যেন ভরপুর মাল বেচতে পারি। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা ভাই, এই 3 পাল্লা ক্যাবিনেটটার দাম প্রাইস কত এখন আপাতত?
হ্যাঁ, এই যে ৩ পাল্লা ক্যাবিনেটের দাম যদি আমরা বলি, এটা মিনিমাম ১৩-র উপরে রাখতে হয়, কিন্তু স্পেশালি রেট যদি আমরা ডিসকাউন্ট করে দিই তাহলে ১২ পর্যন্ত রাখতে পারবো।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা এত সুন্দর একটা ক্যাবিনেট।
আচ্ছা, এরপরে যে 4 পাল্লা ক্যাবিনেটটা,
এটা ১৫,০০০ টাকা রাখতে হয়, মিনিমাম ১৫,০০০ টাকা। তবে এটা সাইজটা একটু বড় তো, শেপটা ডিজাইনটা খুব সুন্দর, খুবই স্মুথ। এটা স্পেশালি কত রাখা যাবে? ১৩,৫০০ টাকা রাখতে পারবো আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ এটা নিচে দেখা যাচ্ছে অনেক জায়গা আছে, ড্রয়ার আছে।
হ্যাঁ, নিচে অনেক জায়গা, এটা নিচে আপনি ওয়ার্ডরোবে যা যা ব্যবহার করা লাগে, আমরা তো মানে ক্যাবিনেট মানে বুঝিনি। আর এটা আসলে অর্ডারই, হ্যাঁ এটা আসলে অর্ডারই, এটার প্রাইস অনেক পড়বো।
আর এই ক্যাবিনেটটা এটা দেখা যাচ্ছে একটু ভিআইপি।
এটার রেটটা আমি নাই বললাম, যেহেতু অর্ডার এটা মানে রেটটা নাই বললাম। তবে এটা যদি কেউ নিতে চায়, আমার যদি সময় দেয়, তাহলে এটার দাম পড়বো ১৭,০০০ টাকা। এটা ভিতরে রং করা, এটার থেকে পাঙ্কাশ উঠবে না, এটা ভিতরে রং করা। হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটার দাম ১৭,০০০ টাকা পড়বো। কেউ যদি নিতে চায় এটা নিতে পারবেন, তবে আমাকে সময় দিতে হবে, এটা বানাই দিতে হইব। এদিকে আপনার আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে স্টিলের যে প্রোডাক্ট গুলা, এটি যদি একটু দেখান। স্টিলের প্রোডাক্ট গুলা আপনার স্টিল আলমারি, না সরি, এটা স্টিল আলমারি না, এটা হচ্ছে আপনার স্টিলের ক্যাবিনেট, খুব সুন্দর একটা ক্যাবিনেট।
ক্যাবিনেট ওয়াল শোকেস জাতীয়।
হ্যাঁ, ওয়াল চোখের জাতীয়। এটা কেউ চাইলে নিতে পারবেন। মানে অনেকে স্টিল পছন্দ করে, অনেকে লেকার পছন্দ করে, অনেকে কাঠ পছন্দ করে, এক একজন এক একটা পছন্দ। আমার কাছে কাঠও আছে, স্টিলও আছে, বুডও আছে।
হ্যাঁ
এদিকে স্টিলের আলমারি সুকেস এটা। এটা যদি কেউ নিতে চায় তাহলে এটার দাম পড়বে হলো আপনার 18,000 টাকা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা আলমারিও আছে এক সাইডে, আবার এক সাইডে শোকেসও আছে। আচ্ছা, আমরা আরো সামনের প্রোডাক্ট গুলো দেখি।
সামনে তো আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এদিকে বোর্ডের ড্রেসিং, খুব সুন্দর একটা ড্রেসিং, আরো যাবতীয় অনেক মালামাল আছে। আমরা আজকের মতন এই পর্যন্তই, ভিডিওটা আর দীর্ঘস্থায়ী না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা ভিডিওতে অন্য একটা প্রোডাক্ট দেবো ইনশাআল্লাহ।